উমামার পর এবার বোমা ফাটালেন মাহফুজ আলম। অবশ্য উনি ওনার ফাটানো বোমাটা খানিকটা নিষ্ক্রিয় করারও চেষ্টা করেছেন, কিন্তু লাভ নেই, এবং এটা করে বরং ছেলে মানুষের পরিচয় দিয়েছেন। আমরা প্রায় বলি বালখিল্য হচ্ছে, তিনিও একটা বালখিল্য করলেন। যদিও যারা মাহফুজ আলমকে যারা আছেন তাদের মধ্যে আমরা অনেক ম্যাচিওর হিসাবে জানি। যারা মাহফুজ আলম একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসে দুর্নীতি, তদবির এগুলো নিয়ে কথা বলেছেন। বেসিকটুকু একটু বলে নিই, কিন্তু মূল যে জায়গাটা সেটা নিয়ে আসলে কথা বলতে চাই। এবং রাষ্ট্রের একজন উপদেষ্টা এই অভিযোগ করছেন এবং রাষ্ট্র সরকার কি করছে সেটা আমাদের দেখতে হবে। ব্যাপারটা এরকম যে গতকাল জনাব মাহফুজ আলমের ভাইকে নিয়ে একটা তথ্য প্রকাশিত হয়, ছড়িয়ে পড়ে। তার ভাই সিডনিতে থাকেন এবং বেশ মোটা অঙ্কের একটা টাকা লেনদেন করেছেন তিনি, এই ধরনের একটা অভিযোগ তার বিরুদ্ধে আসে এবং সবাই অনিবার্যভাবেই ধরে নেয় যে এটা যারা মাহফুজ আলমের পাঠানো দুর্নীতির টাকা বা তিনি মাহফুজ আলমের হয়ে কারো কাছ থেকে ওখানে এই টাকা নিয়েছেন এরকম। পরে জানা মাহফুজ আলম একটা স্ট্যাটাস দেন, সেখানে তিনি তার ভাইয়ের সাথে কি হয়েছে না হয়েছে, একটা কাজ করার কথা আছে, সেই কাজটা তিনি করেননি, নানান কিছু আমি পড়তে বলছি না, আপনারা ওনার অ্যাকাউন্টে ঢুকে এটা পড়ে নিতে পারেন। কিন্তু একটা পর্যায়ে সম্ভবত যিনি এই কাজগুলো করছিলেন তিনি কনভারসেশনও রেকর্ড করেছেন। পরে সেই কনভারসেশন একজন সাংবাদিকের কাছে পাঠানো হয়। সেই সাংবাদিক যেন মাহফুজ আলমের সাথে যোগাযোগ করে বলেন মাহফুজ আলম তার স্ট্যাটাসে এবং জানান যে এই কাজটা তিনি দেননি। সেটা কনভিন্সড হয়ে সেই সাংবাদিক আর ওটা পাবলিক করেননি সেই কনভারসেশন। এটা হচ্ছে তার স্ট্যাটাসের জায়গা। কিন্তু খুবই ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে এই রকম একটা প্যারাগ্রাফ। আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন, নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত, সবই প্রকাশ পাবে। একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত, কিন্তু একজন কোনো টাকা ধরছেন না, এটা কার সহ্য হবে? I repeat, আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন, নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত, সবই প্রকাশ পাবে। একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত, কিন্তু একজন কোনো টাকা ধরছেন না, এটা কার সহ্য হবে? পরে তিনি এখানে একটি নতুন দলের জায়গায় বিভিন্ন দলের এটা এডিট করেছেন। এটাই বালখিল্য, এটাই ছেলে মানুষই। যে জিনিস ওন করা যাবে না মাথা গরম করে সেটা যদি দিয়ে দেওয়া হয়, ইনি কিভাবে একটা সরকারের উপদেষ্টা হন আমরা আসলে জানি না, আসলে জানি না। তিনি আসলে যা মিন করতে চেয়েছেন সেটা প্রথমটাতেই ছিল এবং অনেকে রাইটলি অনুমান করেছেন। আমি দেখলাম ফেসবুকে লিখছেন যে উনি কিন্তু পাল্টে ফেললাম, আমি স্ক্রিনশট নিয়ে রাখলাম, এখানে দিয়ে দিলাম। সো স্ক্রিনশটটা পাওয়া যায় এইভাবেই। এখন গুরুতর প্রশ্ন হচ্ছে, একজন উপদেষ্টা জানেন একটা নতুন দল, আমরা খোলাখুলি বলি একটা নতুন দল বলে উনি কাকে বোঝাচ্ছেন, যে কেউ নানান রকম ধানাই পানাই করতে পারেন। গত বেশ কিছুদিনে পোস্ট 5th August অনেকগুলো রাজনৈতিক দল তৈরি হয়েছে, কিন্তু টাকা কারা ধরছেন, কারা টাকা কামানোর মতো জায়গায় আছেন সেটা আমরা বুঝতে পারি। এটা এনসিপি, খোলাখুলি যদি বলে ফেলি তাহলে এই দলের অনেকে করছেন এবং একটা সার্কেলের প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত, কিন্তু একজন টাকা ধরছেন না, মানে উনি ওই সার্কেলের প্রায় সবাইকে দুর্নীতিগ্রস্ত এই অভিযোগ করছেন। মানে মাহফুজ আলম জানেন তারা দুর্নীতিগ্রস্ত, এখন একজন সরকারের অংশ, টেকনিক্যালি ধরে নেই উনি এনসিপির কেউ নন, যদিও মাহফুজ আলম এনসিপির সাথে কিভাবে জড়িত এগুলো চোখ কান খোলা রাখা মানুষ খুব ভালো মতো জানেন। তাদের নেতাদের সাথে কোথায় বৈঠক করেন, কি হয়, কোথায় কিভাবে বৈঠক করেন, কিভাবে বুদ্ধি পরামর্শ দেন, কিভাবে ট্রেনিং দেন, কিভাবে এনসিপির একজন হয়ে অন্যদের সাথে বসেন, এগুলো অনেকেই জানে। তারপরও এগুলো যেহেতু পাবলিক ডকুমেন্ট নেই, আমি এটা সরিয়ে রেখে বলছি, ধরে নিলাম তিনি আলাদা। তো যদি আলাদা হয়ে থাকেন তিনি তো সরকার, তিনি অন্তর্বর্তী সরকার। তাহলে একটা দলের এত নেতার বিরুদ্ধে তিনি দুর্নীতির কথা জানেন, এই অভিযোগ তার তথ্য তার কাছে আছে, তাহলে তিনি কি করছেন? তিনি তার সরকারকে নিয়ে কি করছেন? সরকারের দিক থেকে তারা ব্যবস্থা কেন নিচ্ছেন না? আবারও সেই সোকল্ড দুদকের কথা বলে, ওটা সোকল্ড দুদক আসলে এখনও একই জায়গায় আছে। দুদক যখন একজন উপদেষ্টার মুখ থেকে, একজন উপদেষ্টার স্টেটাস থেকে এরকম একটা তথ্য পেলেন, দুদক কি করলেন? দুদকের তো উচিত যেন মাহফুজ আলমকে ডাকা, ডেকে মাহফুজ আলমের কাছ থেকে তথ্য নেওয়া যে কে কে দুর্নীতি করছে বলে আপনি জানেন, কার বিরুদ্ধে অভিযোগ আছে বলে জানেন, কি কি অভিযোগ আছে বলে জানেন, সেসব তথ্য, তারপর তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করা। কিন্তু হবে না এগুলো কিছুই। যাই হোক, আমাদের সামনে যে জিনিসটা প্রকাশিত হচ্ছে, স্পষ্ট হচ্ছে, যেগুলো আমরা জানতাম, এগুলো আমরা বললে তো অনেকের মনে হয় যে আরে ওর তো একটা পলিটিক্যাল এর প্রতি লাইন আছে, ও ওটা আছে, ও সেটা আছে, ও দালাল হয়ে গেছে, সে কারণে এসব করছে। প্রচুর গালাগালের শিকার হয়েছি এনসিপিরও, জামায়াতের হয়েছি তো বটেই, এনসিপিরও হয়েছি, কারণ তাদের সমালোচনা করছি, তাদের সমালোচনা করছি। তো এখন খুবই গুরুত্বপূর্ণ লোকজন, এনসিপি না হলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভেরি মাচ অ্যালাইন্ড এনসিপির সাথে, সেই সংগঠনের উমা ফাতেমা বোমা ফাটালেন, এবার মাহফুজ আলমও বোমা ফাটিয়ে আবার মনে করছেন সেটাকে না ফাটানো যায় কিনা, না এটা সম্ভব না, বোমাটা ফেটে গেছে। সো মাহফুজ আলমও করছেন। এখন এনসিপির মানুষজন কি বলবেন, কি বলবেন? অথবা এনসিপি, উনি যেহেতু নাম তোলেন না, এনসিপিটা গায়ে হয়তো মাখবে না, কিন্তু এই সমাজে এই সব শব্দের বাক্যের খেলা দিয়ে এগুলো লুকিয়ে রেখে, এগুলো ধামাচাপা দিয়ে আসলে কোনো লাভ হবে না। আবারও বলছি, সরকারের উচিত, ডক্টর ইউনূসের উচিত অতি দ্রুত যেন মাহফুজ আলম যা বলেছেন সেটার সারবত্তা খুঁজে বের করার চেষ্টা করা এবং সেটা থেকে তদন্ত করা, তদন্তের জন্য দুদককে নির্দেশ দেওয়া। দুদক অবশ্য স্বাধীন, দুদক নিজেই এই কাজটা করতে পারে, দুদকেরই নিজের থেকে করা উচিত। কিন্তু দিনের শেষে যে বললাম করা উচিত, ডক্টর ইউনূসের চাপ দেওয়া উচিত, এগুলো কিছুই হবে না। জনগণের সামনে প্রকাশিত হচ্ছে, এটা খুবই ইম্পর্ট্যান্ট। ঘর থেকে যখন এইসব অভিযোগ আসে, জনগণ বুঝবে আসলে জুলাইকে কেন্দ্র করে কিছু কিছু মানুষ কি পরিমাণ ধান্দাবাজির দোকান খুলেছে, এটা জানা জরুরি।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। উনি বিশেষ করে যে বিষয়টি বলছেন, মিস্টার উপদেষ্টা মাহফুজ আলম ওনার যে কথা বলেছেন যে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে এনসিপিকে উনি মিন করে যে শব্দগুলো বলেছেন যে উনি দুর্নীতির সঙ্গে সবাই জড়িত, এরকম প্রেক্ষাপটে আসলে রাজনীতির সে বিষয়গুলো বা যারা এনসিপিতে আছেন তাদের প্রতিক্রিয়া এবং কি ধরনের বা ওনাদের সম্পর্কে ব্যবস্থা নেওয়ার বিষয়গুলো আছে, যেটি দুদক একটি প্রতিষ্ঠান যেগুলো দুর্নীতির বিরুদ্ধে যারা প্রত্যক্ষভাবে এই বিষয়গুলো দেখে, তো ওনারা যেহেতু এই বিষয়টি দেখবে কিনা বা রিসেন্টলি কিন্তু বেশ কিছু বিভিন্ন নেতাকর্মী এবং উপদেষ্টাদের মধ্যে তাদের সহযোগীদের বিভিন্ন যে অপকর্মের বিষয়গুলো ফাঁস হয়েছে, সেটি কিন্তু দুদক কতটুকু দায়িত্ববান ভূমিকা বা পালন করেছে এটি কিন্তু দেখার বিষয়। এবং সেই জায়গায় আমরা বলবো যে রাজনৈতিক দলগুলোর এখনকার প্রেক্ষাপটে রাজনীতিতে নানা ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে এবং এই পরিস্থিতির ফলে মানুষ আসলে বুঝে উঠতে পারছে না যে কোন দলকে আসলে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য একটি পারফেক্ট দল। কারণ কেউ দুর্নীতির সঙ্গে জড়িত, কেউ বা হচ্ছে বিভিন্ন চাঁদাবাজির সঙ্গে জড়িত, কেউ সরাসরি বিভিন্ন হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত হয়ে পড়ছে নিজেদের দখলদারিত্বের বিষয়ে, এবং বিভিন্ন বা বিভিন্ন দল কিন্তু নানাভাবে অপকর্মের সঙ্গে জড়িত হয়ে পড়ার ফলে কিন্তু মানুষ দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছে আসলে ভবিষ্যৎ রাজনীতির জন্য বাংলাদেশের সঠিক রাজনৈতিক দল আসলে কোনটি।